পুরো 4-5 বছরের একটা বাচ্চা যেন। তো এখান থেকে আমরা বেনারসি দেখে নিচ্ছিলাম। তো এই তো তারপর চলে আসলাম হচ্ছে এই মন্দিরটা প্রণাম করে যে আজকে।
আমি ভিখারি মানুষের জামা ফেরা ফেরা ঘুরি, একটা গোলাপ দেই।
মোটামুটি আমরা কালী পূজার জন্য কিছুই নেইনি, ওরা দেখে দেখে নিচ্ছিল। এখানে জিয়া দাদুর ফটো রাখা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কোন বেনারসিটা আমরা নিয়েছি।
Hi everyone, good morning, welcome back to my channel Purba Saha. তো এখন বাজে সকাল প্রায় 7:30টার মতো। ঘুম থেকে উঠে গেছি, উঠে একটু এডিটিংয়ের কাজ ছিল সেটা কমপ্লিট করলাম। মা তো অনেক সকাল সকাল উঠে দিদিভাই তারা করে চলে গেছে, ওদের ঘরে পুজো হচ্ছে। তো আমি এখন স্নান টান করে ওদের ঘরে চলে যাব। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
তো এই তো স্নান টান করে চলে এসেছি মামাদের ঘরের ভেতরে হচ্ছে পুজো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো পুজোটা।
কি গো কেমন লাগতেছে এতদিন পরে ঘর যাত্রা?
খুব ভালো।
রান্না কত সময় নামবো, এত পোজ দিয়ে বইলে তো না। কিলো মিলি হেড রান্ধুনি কেডা? আর তুই জুগালি?
আমি জুগালি ওইদিকে থাকলে আমি লঙ্গে হেড রান্ধুনি, আর এদিকে এলে আগরতলা এলে আমি জুগালি।
তো এখানে কিন্তু রেডি হয়ে যাচ্ছিল হচ্ছে ঠাকুরের ভোগ, আর এইদিকে ঠাকুরের ভোগও সমস্ত কিছু বানানো কমপ্লিট, পূজা শুরু হয়ে গেছে। এখানে জিয়া দাদুর ফটো রাখা হয়েছে, ঘট বসানো হয়েছে, গুরুদেবকে বসানো হয়েছে, আর নারায়ণকে তো একদম ফুলে পুরো ঢেকে গেছে।
এদিকে তো ওই ঘরে অঞ্জলি হচ্ছে, পুজো মোটামুটি কমপ্লিট। আর এইদিকে রান্না চলছে। এই যে ও কিন্তু রান্না করেনি, হ্যাঁ ও কিন্তু এসে এখন শুধু একটু নাড়া দিচ্ছে। তারপরও ও অনেকটাই কাজ করে, তো আমি তো আজকে কিছুই করিনি। এদিকে রান্না বান্না চলছে, এদিকে পুজো টুজো চলছে।
তো এইদিকে পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমরা সবাই মিলে বসে ফল প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে সবাই উপাস ছিল। আর এদিকে আজকে দুপুরের মেনু হচ্ছে বাসন্তী পোলাও, পটল, আলু, কাবলি মটর, পনির দিয়ে একটা তরকারি, তার সাথে হচ্ছে বুটের ডাল, আর হচ্ছে দু রকমের ভাজা। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তো সব কিছু নিয়ে বসে পড়েছি, আর পায়েস তো তার সাথে ছিলই।
তো এই মাত্র দিদিভাইদের ঘর থেকে আসলাম। এতটা গরম, মানে খেয়ে দেয়ে পুরো গরমে ঘামে স্নান করে নিয়েছি, এতটা গরম ছিল।
আর এই এখন যাচ্ছি একটু স্নান টান করে একটু ফ্রেশ হবো, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা তো মানে গরমে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তোমরা আগে দেখলেই। আমি এসে মানে স্নান টান করে অনেকটা সময় রেস্ট করলাম, এখন একটু শরীরটা ভালো লাগছে। এখন বাজে 7টা মতো, একটু ঘুমিয়ে উঠেছি, একটু রেস্ট করেছি, এখন ঠিকঠাক আছে। এখন আবার ওদের ঘরে যাচ্ছি, আর এখন মনে হয় ওদের ঘরে আরও মানুষ টানুষ এসছে, তো যাই।
তো আমি রাতে ওদের ঘরে গিয়ে দেখলাম যারা আসার ছিল সবাই এসে চলে গেছে। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর রাতের ডিনারও ছিল পুরো সেম সব কিছু। তো তার সাথে মামি দিয়ে দিয়েছিল আমার ফেভারিট তিনটে মিষ্টি। তো ডিনারটা করে নিলাম।
এখন বাজে প্রায় রাত 12টা, তো আগেই তো ভাত টাত খেয়ে নিয়েছিলাম, আর এখন মিষ্টিটা বাকি ছিল, তো এটা বসে বসে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
দুদিন আমি vlog দিতে পারিনি নেটওয়ার্কের প্রবলেমের জন্য, তো আমি একসাথে দুদিনের vlog দিয়ে দিলাম। এটা পরের দিন সকালে ঘুম থেকে উঠে বসে বসে এখানে টিফিন করছিলাম।
Welcome back to my channel Purba Saha. তো সকাল ঘুম থেকে উঠে এখন পুরো রেডি হয়ে গেছি, আজকে একটু শপিংয়ের জন্য বেরোচ্ছি। আর বাইরের ওয়েদার একদম ভালো না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার জন্য একটু লেট হয়ে গেল বেরোতে বেরোতে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, মা আর আমি এখন যাচ্ছি।
তো এই তো কাপড়ের দোকানে কিন্তু চলে এসেছি, আর এই কাপড়ের দোকান থেকেই সব কিছু নিয়ে নেওয়ার চেষ্টা করব, কেননা মার এরকম সিঁড়ি বেয়ে উঠতে নামতে অনেকটা কষ্ট হয়। আর এখানে বেশিরভাগ দোকানেই কিন্তু এরকম দোতলা তিনতলায় শাড়ি থাকে, তো মার উঠে নামা করে জিনিস নিতে খুব কষ্ট হয়। তো সবসময় মার এটা মাথায় থাকে যাতে এক দোকান থেকে সব কিছু নেওয়া যায়। তো প্রথমেই এসে কিন্তু আমরা এখানে বেনারসি দেখে নিচ্ছিলাম মা কালীর জন্য। তো বাকি যে বছরগুলো ছিল না, লাল বেনারসি, লাল সাদা বেনারসি, হলুদ লাল বেনারসি, এইসব কিছু পরানো হচ্ছিল। তো এবছর ভাবলাম একটু অন্য কিছু কালার নেব মায়ের জন্য, কারণ লাল তো সব সময়ই মা পরেন। তো এখান থেকে আমরা বেনারসি দেখে নিচ্ছিলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কোন বেনারসিটা আমরা নিয়েছি, দেখি ঠিক হয় কি না তোমাদের কমেন্টটা। তো তারপর কিন্তু এখানে আমরা কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম মার জন্য, ঠাম্মার জন্য, আরও এক দুজনকে দেওয়ার আছে ওদের জন্য। তো এখানে সুতি শাড়িটাই সিলেক্ট করে নিলাম, আর তাছাড়া আর কিছুই নেওয়ার ছিল না, শাড়ি নেওয়ার জন্যই আজকে এসেছিলাম দোকানে। তো এখান থেকে শাড়ি টাড়ি নিয়ে আমরা এই দোকান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু চলে এসেছি হচ্ছে আমরা এই কাঁসের জিনিসপত্র নেওয়ার জন্য একটা দোকানে। আর এই দোকান থেকে কিন্তু নিয়ে নিচ্ছিলাম কাঁসের জিনিসপত্র যেগুলো নেওয়ার আছে এগুলো। আর এই দোকানে এসে না এই গোপালটাকে দেখে এতটা ভালো লাগলো কি বলবো, মনে হচ্ছিল বাড়িতে নিয়ে আসি। পুরো 4-5 বছরের একটা বাচ্চা যেন বসে আছে এরকম লাগছিল, এতটা কিউট লাগছিল কি বলবো। তো এখান থেকে আমরা কিছু কিছু বাসনপত্র নিয়ে নিলাম ঠাকুরের জন্য, আর তারপর কিন্তু চলে আসলাম বাড়িতে। আর এতটা খিদে লেগে গেছিলো, বাড়িতে এসে কিন্তু ভাত খেয়ে নিলাম আমরা সবাই মিলে একসাথে বসে।
তো এখন আবার রেডি হয়ে গেছি, আর সন্ধ্যা তো প্রায় হয়ে গেছে। এখন আবার বেরোচ্ছি একটু, আমি আর দিবাই একটু ঘুরতে যাব।
তো আমি আর দিবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি একটু বটতলায়, একটু কিছু কেনাকাটি করার আছে, সেগুলাই নেব। তো মোটামুটি আমরা কালী পূজার জন্য যা যা লাগবে তো সব কিছু জামা কাপড়ে আমরা shopping করে নিয়েছি আজকে। সবগুলো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। আমি তোমাদের সাথে সবগুলো একদিন একটা বড় vlog-এ সব কিছু শেয়ার করে দেবো যে কি কি কিনলাম, কার জন্য কিনলাম, সব কিছু শেয়ার করব। তো এখন তো ব্লাউজ বানাতে হবে, তো আমরা চলে এসেছি এই দোকানে। আর এই দোকানগুলোতে না খুব ভালো ভালো ব্লাউজের মেটেরিয়াল বলো বা ঝুমকোগুলি বলো, খুব ভালো ভালো পাওয়া যায়। তো ব্লাউজে লাগানোর জন্য কিছু ঝুমকা, কিছু লটকন যা যা আছে এগুলো নিয়ে নিচ্ছিলাম। আর কালেকশনও কিন্তু বেশ ভালো ছিল, পাড়গুলো তো আমার বেশ ভালো লাগছিল, আমি কয়েকটা তো নিয়েই নিলাম। আর এইদিকে কিন্তু এখন দেখছিলাম এই ছোটো ছোটো ফ্যানগুলা কিন্তু আমরা মেকআপের কাজে ব্যবহার করে থাকি। তাছাড়াও কিন্তু অনেক সময় জার্নি টার্নি করতে গেলে এগুলো চার্জ দিয়ে নিয়ে গেলে বেশ ভালোই কিন্তু বাতাস লাগে। তো এই তো তারপর চলে আসলাম হচ্ছে এই মন্দিরটাতে। এই মন্দিরের সামনের দিকে অনেকবার গেছি এসেছি, কিন্তু এই মন্দিরে কখনোই যাওয়া হয়নি। তো ভাবলাম এই মন্দিরে ঢুকে একটু প্রণাম করে যাই, আজকে যেহেতু টাইম আছে হাতে, আর আজকে শনিবারও ছিল। তো এই তো ঠাকুর প্রণাম করলাম, আর ঠাকুর প্রণাম টনাম করে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর খুব ভালো লাগছিল আসলে সন্ধ্যার সময় না কোনো মন্দিরে গিয়ে একটু প্রণাম করে আসলে সত্যিই ভালো লাগে মনটা।
এখন চলে এসেছি হচ্ছে টবের দোকানে। যতদিনই টব নিতে আসি পাই না ঠিক মতো, এখন যাই হোক আনতে গেছে, দেখি পছন্দ মতো হয় কি না।
তো সেই রকম পছন্দ মতো টব আমরা পাইনি, তারপর দু তিনটে টব নিয়ে তারপর কিন্তু চলে আসলাম হচ্ছে এখানে। এসে দেখলাম এই নাইটিগুলো বেশ ভালো লাগছিল, রেখেছিল, আর অনেকটা কম দামে ছিল, মাত্র 200 টাকা করে। তো এগুলো দেখছিলাম, বাট সাইজ না থাকার কারণে নেওয়া হয়নি। আর এই কুর্তিগুলোর কথা তো আর তোমাদেরকে কি বলবো, এই কুর্তিগুলো তো সবারই একটা একটা করে আছে। প্রথম যখন কিনেছিলাম তখন মনে হয় দাম ছিল 900, তারপরে 700, আর এখন দেখছি এগুলা বিক্রি করছিল 300 করে। তো বেশ সুন্দর ছিল কালারগুলা। তো এগুলা দেখে টেখে তারপরে কিন্তু এখানে চলে আসলাম হচ্ছে এই যে চপগুলা খেতে, কারণ যাই বলে লক্ষ্মী বেকারির চপটাই আমার সব থেকে বেশি বেস্ট লাগে এখন পর্যন্ত।
এই যে ওদের সাথে দেখা রাস্তায়।
তো ওদের সাথে দেখা হয়ে গেল রাস্তায়, তো ওরাও বেরিয়েছিল, আমরাও বেরিয়েছিলাম। তো ওরা শাড়ি টাড়ি কিনেছে, এগুলা দেখালো। এখন ওরা যাচ্ছে একটু ভিটোর মধ্যে, তো বলছে যে চল আমাদের সাথে, আমরা কিছু কেনাকাটি করব। আমাদের তেমন কিছু কেনাকাটি নেই, তারপর ওদের সাথে যাচ্ছি আর কি, যা যদি কিছু ভালো লাগে তাহলে কেনাকাটি করে নেব।
এই মিলি, এই মিলি, একটা গোলাপ কিনা দে।
আমি ভিখারি মানুষের জামা ফেরা ফেরা ঘুরি।
না, একটা গোলাপ কিনা দে না।
দাদা আমার একটা গোলাপ দেন।
বেটা আমার ফিরে দিয়ে দিব।
তো আমরা সবাই একসাথে এসছি আর মজা হবে না তা কি হয়? তো মজা করে করে আমরা shopping করছিলাম, তার মধ্যে টি শার্ট দেখছিলাম, অনেকটা অফারও ছিল। তো দেখে দেখে আমরা যা যা লাগে নিচ্ছিলাম। আমি তো কিছুই নেইনি, ওরা দেখে দেখে নিচ্ছিল জিনিসপত্রগুলা। আর তারপরে কিন্তু চলে গেলাম হচ্ছে কিছু গ্রোসারি নিতে, আর যা যা ভালো লাগে নেওয়ার জন্য। বাট আমরা কিন্তু কিছুই, আমি তো কিছুই কিনিনি, ওরা কিনছিল দেখে দেখে, কারণ আগরতলা থেকে তো আর এখানে নিয়ে আসবো না গ্রোসারি নিজের বাড়িতে। তারপরে দেখছিলাম, কারণ ঘুরে ঘুরে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে ওদেরকে এসে পেলাম, এখানে ওরা খাবার কিনছে। তো এই তো এখন চলে যাচ্ছি হচ্ছে নিচে, গিয়ে দেখি আর কি কি ভালো লাগে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
Please close the door. Please. মুনাই কিতা? মুনাই new look. Wow.
My God! Wow!
এই দেখো, মাগনা ড্রেস পরে সেলফি উঠানোর সব থেকে ভালো রাস্তা। সুর বাদ পড়ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো আমাদের তো এখানে কোনো কাজ নেই, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ড্রেস ফিটিংস দেখছি আর একটু ফাজলামো টাজলামো করছি, আর তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
তো এই তো বোনদের কেনাকাটি কমপ্লিট, আর এখন বেরিয়ে পড়ছি। আর আমরা যখন বেরোই তখন কিন্তু রাত প্রায় 9টা বেজে গেছে। আর এই তো সব কিছু shopping টপিং করে এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে।
সবাই মিলে বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে আজকে রাতের স্পেশাল ডিনার, মামার বানানো ভুনা খিচুড়ি আর ডিম কষা।
তো এই তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন বাজে রাত প্রায় 11:30টার মতো। তো চলো আজকের vlog-টা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন vlog-এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।